আসসালামু আলাইকুম।
আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হাসনাহেনা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। অতি সহজে অল্প খরচে মাত্র 4টি ডিম দিয়ে অনেক লোভনীয় এবং মজাদার একটি পুডিং কেক আপনাদের সামনে উপস্থিত করলাম। প্রথমেই পুডিং কেকের জন্য পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখানে অল্প চিনি দিলে হবে, বেশি চিনির প্রয়োজন নেই। অল্প একটু পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটি আমার হয়ে গিয়েছে। তারপরে একটি মিক্সিং বলে 2টা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা একটু হালকা ফেটিয়ে নিচ্ছি। ফেটানোর পর পরিমাণ মতো যার যতটুকু প্রয়োজন মতো একটু চিনি দিয়ে দিবেন। চিনিটা দিয়ে কিছুক্ষণ ফেটিয়ে নিলাম। এখানে নিয়ে নিচ্ছি দুধ। দুধ দিয়ে কতক্ষণ নেড়ে মিক্স করে নিব। চিনিটা যতক্ষণ না গলে গিয়েছে এতক্ষণ পর্যন্ত আমরা মিক্স করব। এখন ক্যারামেলের উপর একটা চাকনির সাহায্যে ছেঁকে এটা দিয়ে দিব দুধের মিশ্রণটা। এখন 2টা ডিম নিয়ে নিচ্ছি কেক তৈরি করার জন্য। একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি যতক্ষণ ফ্লাফি বা ফোম না হচ্ছে। আপনারা এই কাজটা হাতের সাহায্য করতে পারবেন যাদের ইলেকট্রিক বিটার নেই। একটু সময় নিয়ে করতে হবে, মানে যাতে ক্রিমটার মধ্যে একটা বাবলস বা ফোম তৈরি হয়। দেখেন, মানে বিট করতে করতে এক সময় ফ্লাফি বা ফোম তৈরি হয়ে গেছে। দেখেন টেক্সচারটার মধ্যে আমি হালকা করে চিনি মিশিয়ে দিচ্ছি, মানে 1 কাপের মতো আমি চিনি দিয়েছি। 1 কাপের চিনিটা আমি 3বার মিশিয়ে নিয়েছি। তো এটা অল্প অল্প করে দিয়ে মিশাতে হবে, একবারে দিয়ে মেশানো যাবে না। এখন আবার আর একটু বিট করে নিচ্ছি। দেন কনসিস্টেন্সিটা কীরকম হয়েছে জাস্ট এরকম করে আপনারা নেবেন। তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটু ভ্যানিলা এসেন্স, যাতে ফ্লেভারটা একটু দারুণ হয়। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। একটু চেলে নিচ্ছি, দিয়ে দিচ্ছি 2 চামচ কোকো পাউডার, হাফ চামচ বেকিং পাউডার, বেকিং সোডা না কিন্তু। তারপরে একটু মিক্স করে নিচ্ছি একটা চালনির সাথে চেলে। এবার দিয়ে দিচ্ছি আধা কাপ তেল, বেশি না, হাফ কাপ তেল নিয়ে নিচ্ছি। হাফ কাপ তেল আমি এটা দু তিনবারই মিক্স করব, একবারে মিক্স করতে যাবেন না, তাহলে ফ্লাফি ভাবটা চলে যাবে। অল্প অল্প খুব আলতো হাতে মিক্স করবেন, একবার মিক্স করতে যাবেন না, তাহলে ফ্লাফি ভাবটা চলে যাবে। তারপরে এখানে দিয়ে দেওয়া হয়েছে কেকের জন্য রেডি করে রাখা যেই শুকনো উপকরণগুলো ছিল, ওগুলো অল্প অল্প করে আমি এখানে হয়তো দেখা যাচ্ছে যে আমি খুব একবার দিয়ে দিয়েছি, এখানে আমি তিনবারে চারবারে মিক্স করছি অল্প অল্প দিয়ে দিয়ে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটু দুধ। আপনারা ইচ্ছে করলে দুধ স্কিপ করতে পারেন, পাউডার দুধ যেটা। এটা মিক্স করা হয়ে গেছে। ভয় পাবেন না যে দুধের উপরে কেকের ব্যাটারটা দিয়ে দেওয়াতে তলানি চলে যাবে না। এটা এতই ফ্লাফি হয়েছে যে এই দুধের উপরে দেওয়ার পরে এটা উপরেই থেকে যাবে, এটা নিচে চলে যাবে না। আমি সবগুলো মিক্স একসাথে দিয়ে একটা হাঁড়িতে পানি দিয়ে রেখেছিলাম আগে থেকে, একটা স্ট্যান্ড দিয়ে এটার উপরে বসিয়ে দিলাম। মোলটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা ছিদ্রটা একটি লবঙ্গ দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। প্রায় 1 ঘন্টার মতো আমি জাল করে নিয়েছি। এখন একবার চেক করে দেখব এটা হয়েছে কি না। এটা দেখেন ক্লিন আসছে, মানে এটা হয়ে গিয়েছে, এটা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নেব। আমাদের বাচ্চারা এত পরিমাণে কান্নাকাটি করছে কখন খাবে, তার জন্য গরমটাকে আমি আনমোল্ড করে নিচ্ছি। গরম অবস্থায় বাচ্চারা তো আর ধৈর্য ধরছে না, তাই খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর একটি কালার আসছে, দেখেই অনেক লোভ লাগছে। আমার বাচ্চারা তো সাথে সাথে এই গরম অবস্থায় খেয়ে নিয়েছে। তো অনেক সুন্দর মাশাআল্লাহ, একবারে অসম্ভব সুন্দর হয়েছে, একটু ফাটেনি, খুব লোভনীয়, অনেক টেস্ট। দেখতে যেরকম স্বাদটা অনেক, খেতেও দারুণ হয়েছিল মাশাআল্লাহ। দেখেন ভিতরটা কত সুন্দর, দেখেন একবারে ধোয়া উঠছে, অনেক গরম। আমি হাত দিয়ে ধরতে সাহস পাচ্ছি না, তারপরে একটু দেখার সৌন্দর্যের জন্য একটু উপরে উঠিয়ে দিলাম। দেখেন কত স্মুথ হয়েছে, একবারে তুলতুলে, খুবই সুন্দর।
মানে না বানিয়ে খেলে বুঝতেই পারবেন এটার স্বাদ যে কত, অনেক অনেক টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর পিস পিস করে রেখেছি। বাচ্চারা খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে, তার জন্য সবগুলো একে একে কেটে নিয়েছি। মানে কি বলবো, মানে এত সফট আর স্পঞ্জি হয়েছে, মানে কাটার সাথে সাথে লেয়ারগুলো আলাদা হয়ে যাচ্ছে, এত স্মুথ, কিন্তু ভেঙে যাচ্ছে না।
একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন এটার স্বাদ কতটুকু।
প্রত্যেকটা টিপস ফলো করবেন, ইনশাল্লাহ পারফেক্ট হবে। দেখা হবে আর কোনো দিন। আল্লাহ হাফেজ।